খাদ্য অধিদপ্তরের চাকরির পরীক্ষার সাজেশন 2024, সাধারণ জ্ঞান ও বাংলা বিষয়ে অতি গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন ব্যাখ্যাসহ সমাধান। একাডেমি অব সায়েন্স কোন দেশের বিখ্যাত লাইব্রেরি? উত্তর খ, রাশিয়া। একাডেমি অব সায়েন্স রাশিয়ার বিখ্যাত লাইব্রেরি। ব্রিটিশ মিউজিয়াম লাইব্রেরি যুক্তরাজ্যের বিখ্যাত লাইব্রেরি। বিবলিওথিক ন্যাশনাল ফ্রান্সের বিখ্যাত লাইব্রেরি। স্টেট লাইব্রেরি জার্মানির বিখ্যাত লাইব্রেরি। ব্যাখ্যাসহ প্রশ্নগুলো পড়লে আমরা মনে রাখতে পারবো এবং চাকরি পরীক্ষা কখনো ভুল হবে না। পরবর্তী ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য Math Bangla GK ইউটিউব চ্যানেলটি সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তোমার মার বাড়ি তুমি যাও, আমি আমার বাড়িতে থাকি, আবার আমাকে দেখতে এসো, উক্তিটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর গ, কারাগারের রোজনামচা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত দ্বিতীয় গ্রন্থ কারাগারের রোজনামচা। গ্রন্থটি বাংলা একাডেমি থেকে 2017 সালের 17 মার্চ প্রকাশিত হয়। এ গ্রন্থ থেকে নেওয়া আলোচ্য উক্তিটি বঙ্গবন্ধু তার ছোট ছেলে শেখ রাসেলকে উদ্দেশ্য করে বলেন। অসমাপ্ত আত্মজীবনী 2012 সালে প্রকাশিত হয়। অসমাপ্ত আত্মজীবনীতে উল্লিখিত আন্দামান বলতে কি বোঝায়? সঠিক উত্তর খ, ইংরেজ আমলের জেলখানা। অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রথম আত্মজীবনীমূলক গ্রন্থ। 1966 থেকে 69 সালে ঢাকা কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরীণ অবস্থায় তিনি গ্রন্থটি লেখেন। গ্রন্থটি ইউনিভার্সিটি প্রেস লিমিটেড থেকে 2012 সালে 18 জুন প্রথম প্রকাশিত হয়। এ গ্রন্থে আন্দামান বলতে ইংরেজ আমলের জেলখানাকে বোঝানো হয়েছে। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? সঠিক উত্তর গ, প্যালেস্টাইন। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ দুইটি, একটি হচ্ছে প্যালেস্টাইন, অন্যটি ভ্যাটিকান সিটি। উল্লেখ্য, বিশ্বের স্বাধীন দেশসমূহের সর্ববৃহৎ বিশ্ব সংগঠন জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় 24 অক্টোবর 1945 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বশান্তি প্রতিষ্ঠা এবং অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতি সাধনের লক্ষ্যে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্যের রাজা বা রানী অন্য কোন দেশের রাষ্ট্রপ্রধান? এখানে সঠিক উত্তর দুইটি, কানাডা ও অস্ট্রেলিয়া। এই ভিডিওতে যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো খাদ্য অধিদপ্তরের চাকরি পরীক্ষা এসেছে, সেখান থেকে নেওয়া হয়েছে। যুক্তরাজ্যের রাজা বা রানী কানাডা অস্ট্রেলিয়ার রাষ্ট্রপ্রধান। যুক্তরাজ্যের রাজা বা রানী যুক্তরাজ্য এবং কমনওয়েলথভুক্ত 14টি সার্বভৌম দেশের রাষ্ট্রপ্রধান। আমাদের দেশগুলোর নাম এখানে দেখে নেব, এগুলো মনে রাখতে পারলে আমাদের চাকরি পরীক্ষার জন্য অনেক ভালো। আসিয়ান এর সদস্য দেশ নয় কোনটি?
সঠিক উত্তর গ, ক্রোয়েশিয়া। আসিয়ানের পুনরূপ আমাদের জানতে হবে Association of South East Asian Nations. এর সদস্য দেশ 10টি। এটিও পরীক্ষা থাকে যে আসিয়ানের সদস্য কতটি, 10টি। এবং সদস্য দেশগুলোর নাম আমাদের মনে রাখতে হবে Malaysia, Thailand, Philippine, Singapore, Indonesia, Brunei, Vietnam, Laos, Myanmar, Cambodia. অপশনে ক্রোয়েশিয়া আসিয়ানের সদস্য নয়। আসিয়ানের আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, এর সদর দপ্তর সবসময় পরীক্ষা থাকে, সদর দপ্তর ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত। FTP stands for, এর সঠিক উত্তর খ, ফাইল ট্রান্সফার প্রোটোকল। FTP এর পুনরূপ ফাইল ট্রান্সফার প্রোটোকল। কোনো ফাইল স্থানান্তরের জন্য FTP ব্যবহার করা হয়। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? সঠিক উত্তর গ, মালাক্কা প্রণালী। মালাক্কা প্রণালী বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে। এ প্রণালী সুমাত্রা থেকে মালয়েশিয়াকে পৃথক করেছে। সুন্দা প্রণালী ভারত মহাসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে। বেরিং প্রণালী চুকচি সাগর এবং বেরিং সাগরকে সংযুক্ত করেছে। ব্লু ইকোনমি কোন বিষয়ের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর ক, সমুদ্র অর্থনীতি। ব্লু ইকোনমি এর প্রচলিত বাংলা প্রতিশব্দ সমুদ্র অর্থনীতি। অন্য কথায় সমুদ্রের জলরাশি, সমুদ্র সম্পদ ও সমুদ্রকে ঘিরে গড়ে ওঠা অর্থনীতিকে বলা হয় ব্লু ইকোনমি বা সমুদ্র অর্থনীতি। উল্লেখ্য, 1994 সালে অধ্যাপক গুন্টার পাউলি ভবিষ্যৎ অর্থনীতির রূপরেখা প্রণয়নে একটি টেকসই ও পরিবেশ বান্ধব মডেল হিসেবে সমুদ্র অর্থনীতির ধারণা প্রথম প্রদান করেন। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হারে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর ক, মালদ্বীপ। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে সাক্ষরতার হারে শীর্ষ দেশ মালদ্বীপ। মালদ্বীপের সাক্ষরতার হার 98%। অন্যান্যগুলো যেমন নেপাল 60%, শ্রীলঙ্কার সাক্ষরতার হার 91%, মালয়েশিয়া সার্কভুক্ত দেশ নয়, মালয়েশিয়ার সাক্ষরতার হার 93%। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘে বাংলায় ভাষণ দিয়েছিলেন কবে? সঠিক উত্তর ঘ, 25 সেপ্টেম্বর 1974। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 25 সেপ্টেম্বর 1974 সালে জাতিসংঘের সাধারণ পরিষদের 29তম অধিবেশনে বাংলায় বক্তৃতা করেন। এর আগে 17 সেপ্টেম্বর 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য। তো এখানে ব্যাখ্যায় প্রতিটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, আমাদের মনে রাখতে হবে প্রথম জাতিসংঘের সদস্যপদ হয় 17 সেপ্টেম্বর 1974। একই মাস 25 সেপ্টেম্বর 1974 সালে বঙ্গবন্ধু বাংলায় ভাষণ দেন এবং বাংলাদেশ জাতিসংঘের 136তম সদস্য।
11 থেকে 20তম গ্রেড পর্যন্ত যে কোনো চাকরি পরীক্ষার প্রশ্নগুলো সাধারণত জব সলিউশন থেকে করা হয়। এজন্য জব সলিউশনের প্রতিটি প্রশ্ন আমরা যদি ব্যাখ্যাসহ পড়তে পারি, যে কোনো চাকরি পরীক্ষায় অনেক ভালো ফলাফল করতে পারবো। এই চ্যানেলে জব সলিউশনের প্রতিটি প্রশ্ন ব্যাখ্যাসহ আপডেট তথ্য নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করা হবে। সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পারবেন। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? সঠিক উত্তর ঘ, দ্বাদশ। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা পুনর্বর্তিত হয় সংবিধানের দ্বাদশ সংশোধনের মাধ্যমে। আরেকটি বিষয় মনে রাখতে হবে, দ্বাদশ সংশোধনী কত সালে হয়েছিল? 1991 সালে, এবং রাষ্ট্রপতির অনুমোদনও লাভ করে 1991 সালে। সংবিধানের সর্বশেষ সপ্তদশ সংশোধনী জাতীয় সংসদের পাশ হয় 2018 সালে। এই সংশোধনীর বিষয়বস্তু ছিল সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য নির্বাচনের বিধি আরও 25 বছর বৃদ্ধি করা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন কোনটি? সঠিক উত্তর খ, গণভবন। গণভবন হলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন, যা ঢাকার শেরে বাংলা নগরে জাতীয় সংসদের উত্তর কোণে অবস্থিত। জাতির মর্যাদা ও গৌরবের প্রতীক বঙ্গভবন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির কার্যালয় ও বাসভবন। এর পূর্ব নাম ছিল গভর্নমেন্ট হাউস। উত্তরা গণভবন নাটোরে অবস্থিত। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 কবে উৎক্ষেপণ করা হয়? সঠিক উত্তর গ, 12 মে 2018 সালে। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় কেপ কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয় 11 মে 2018 সালে, বাংলাদেশ সময় 12 মে 2018। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 এর উৎক্ষেপণকারী রকেট ফ্যালকন 9 তৈরি করে মার্কিন মহাকাশযান ও রকেট প্রস্তুতকারক এবং উৎক্ষেপণকারী প্রতিষ্ঠান স্পেস এক্স। উল্লেখ্য, বাংলাদেশ মহাকাশ স্যাটেলাইট প্রেরণকারী 57তম দেশ। 1970 সালের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে? এই প্রশ্নগুলো অনেক সহজ, তারপরেও ভুল হতে পারে, এজন্য আমাদের লক্ষ্য রাখতে হবে। এখানে সঠিক উত্তর ক, 288টি। এখানে সঠিক উত্তর ক, 288টি। এখানে বলা ছিল প্রাদেশিক পরিষদে কতটি আসন লাভ করে। পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদে মোট আসন ছিল 300টি, সংরক্ষিত 10টি সহ আসন ছিল 310টি। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ পূর্ব বাংলায় প্রাদেশিক পরিষদে 288টি আসন লাভ করে। কিন্তু যদি বলা থাকতো যে সংরক্ষিত 10টি সহ মোট কতটি আসন লাভ করে, সেক্ষেত্রে উত্তর হবে 298টি। পূর্ব বাংলার জাতীয় পরিষদে সংরক্ষিত 7টি সহ মোট আসন ছিল 169টি। 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগ পূর্ব বাংলার জাতীয় পরিষদের সংরক্ষিত 7টি সহ মোট 167টি আসন লাভ করে। মজলিস কোন দেশের আইনসভার নাম?
সঠিক উত্তর গ, ইরান। ইরানের এক কক্ষ বিশিষ্ট আইনসভার নাম মজলিস বা অ্যাসেম্বলি। পাকিস্তানের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নাম পার্লামেন্ট। ইরাকের এক কক্ষ বিশিষ্ট আইনসভার নাম Council of the Representatives of Iraq. আফগানিস্তানের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নাম ন্যাশনাল অ্যাসেম্বলি। কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয়? সঠিক উত্তর ঘ, ন্যাটো। নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয় ন্যাটো, কারণ উত্তর আটলান্টিকের দেশগুলো নিয়ে যুক্তরাষ্ট্র গড়ে তোলা সামরিক সংগঠন ন্যাটো। ন্যাটোর পুনরূপ পরীক্ষা থাকে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এটি 4 এপ্রিল 1949 সালে গঠিত হয়। সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলস। যুক্তরাষ্ট্র সোভিয়েত ইউনিয়নের মধ্যে অস্ত্র বিরোধ স্বাক্ষরিত হয় সল্ট চুক্তির মাধ্যমে। সিটিবিটি এর পুনরূপ পরীক্ষা থাকে Comprehensive Test Ban Treaty. Fairfax কি? উত্তর ক, গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স মার্কিন যুক্তরাষ্ট্রের একটি বেসরকারি অর্থনৈতিক গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স নামে অস্ট্রেলিয়ার একটি বহুমুখী মিডিয়া কোম্পানি রয়েছে। ব্যান্ডউইথ কি? সঠিক উত্তর ক, বিট পার সেকেন্ড। প্রতি সেকেন্ডে যে পরিমাণ বিট ট্রান্সমিট করা হয় তাকে ব্যান্ড স্পিড বা ব্যান্ডউইথ বলে। ব্যান্ডউইথকে তিন ভাগে ভাগ করা যায়, আমরা এগুলো দেখে নেব। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তি কে? সঠিক উত্তর ঘ, রাষ্ট্রপতি। বাংলাদেশের শাসন বিভাগ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদ নিয়ে গঠিত। বাংলাদেশের শাসন বিভাগের সর্বোচ্চ ব্যক্তি হলেন রাষ্ট্রপতি। তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রনায়ক। প্রধানমন্ত্রী হচ্ছেন মন্ত্রিপরিষদের কেন্দ্রবিন্দু ও সরকার প্রধান। প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদ সরকার পরিচালনা করে। 2021 অর্থবছরে মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা কত নির্ধারণ করা হয়েছিল? সঠিক উত্তর গ, 3,89,000 কোটি টাকা। কিন্তু এটা সেই সময়ের প্রশ্ন ছিল, বর্তমান যে আপডেট প্রশ্ন সেখানে থাকতে পারে 2023-24 অর্থ বছরে বাজেটের রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 5 লক্ষ কোটি টাকা। তার মধ্যে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর কর্তৃক 4,30,000 কোটি টাকা, অন্যান্য উৎস থেকে 70,000 কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা কে? সঠিক উত্তর ঘ, হুমায়ুন আহমেদ। নীল অপরাজিতা উপন্যাসের রচয়িতা হুমায়ুন আহমেদ। তার আরও উপন্যাস যেগুলো পরীক্ষায় থাকতে পারে, নন্দিত নরকে, শঙ্খনীল কারাগার, প্রিয়তমেষু, জয় জয়ন্তী, এলেবেলে, আনন্দ বেদনার কাব্য, নীলাবতী। সব কটা জানালা খুলে দাও না গানটির সুরকার কে?
এখানে সঠিক উত্তর ঘ, আহমেদ ইমতিয়াজ বুলবুল। এই প্রশ্নটি আমাদের সহজ হওয়ার পর ভুল হতে পারে, কারণ সব কটা জানালা খুলে দাও না গানটির সুরকার যখন থাকবে তখন হবে আহমেদ ইমতিয়াজ বুলবুল। যদি থাকতো গানটির গীতিকারকে তখন হতো নজরুল ইসলাম বাবু এবং কণ্ঠশিল্পী সাবিনা ইয়াসমিন। বিশেষ প্রিলিমিনারি ছিল যে সবকটি জানালা খুলে দাও না গানটির গীতিকারকে, সেখানে লেখা ছিল মরহুম নজরুল ইসলাম বাবু। নিহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? সঠিক উত্তর ঘ, অচিন্ত্য কুমার সেনগুপ্ত। নিহারিকা দেবী অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম নিহারিকা দেবী। প্রমথ চৌধুরীর ছদ্মনাম বীরবল। জল শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এ ধরনের প্রশ্নগুলো আমাদের সবগুলো সমার্থক শব্দ মুখস্থ রাখতে হবে, বিশেষ করে যেগুলো চাকরি পরীক্ষা সবসময় থাকে। এখানে সঠিক উত্তর ঘ, জলধি। কারণ নীর, সলিল, উদক এগুলোর অর্থ হচ্ছে জলের সমার্থক শব্দ, আর জলধি শব্দের অর্থ হচ্ছে সাগর বা সমুদ্র। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? সঠিক উত্তর গ, উপভোগ। সংস্কৃত উপ উপসর্গযোগে গঠিত উপভোগ শব্দে উপ উপসর্গটি বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে। অন্যদিকে উপকণ্ঠ, উপবন, উপগ্রহ শব্দে উপ উপসর্গটি উপকণ্ঠে হচ্ছে সামীপ্য, উপবনের সদৃশ এবং উপগ্রহ থাকলে ক্ষুদ্র অর্থে ব্যবহৃত হয়েছে। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর খ, একরকম কৃত্রিম কবি ভাষা। ব্রজবুলি বাংলা ও মৈথিলি ভাষার সংমিশ্রণে গঠিত এক প্রকার কৃত্রিম কবি ভাষা। এ ভাষার স্রষ্টা বিদ্যাপতি। বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? উত্তর ক, 21টি। বাংলা ভাষার উপসর্গ তিন প্রকার, খাঁটি বাংলা উপসর্গ 21টি, তৎসম উপসর্গ 20টি। নিত্য মূর্ধন্য ষ কোন শব্দে বর্তমান? এখানে উত্তর ঘ, আষাঢ়। সাধারণত কতগুলো শব্দে সভাপতি মূর্ধন্য ষ হয় এগুলো মনে রাখতে হবে আমাদের, যেমন আষাঢ়, ষড়ঋতু, রোষ, কোষ, পাষাণ, মানুষ, এগুলো আমরা পড়ে নেবো এখান থেকে। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কতটি? সঠিক উত্তর গ, 8টি। আমরা সকলেই জানি বাংলা বর্ণমালায় মোট 50টি বর্ণ রয়েছে, এর মধ্যে স্বরবর্ণ 11টি, ব্যঞ্জন বর্ণ 39টি। কিন্তু পরীক্ষায় যে বিষয়টি সবসময় থাকে যে অর্ধমাত্রা বর্ণ কয়টি? 8টি, মাত্রাহীন 10টি, পূর্ণমাত্রা 32টি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ কি? সঠিক উত্তর ঘ, ঘর থেকে যাত্রা করো। আমরা এটা অনেকে ভুল করতে পারি, কারণ এটার সঠিক উত্তর হচ্ছে যে আগে ঘর তবে তো পর। এখানে অপশনে দেওয়া ছিল আগে ঘর পরে তাস, এজন্য এটি হবে না। চ্যারিটি বিগিনস অ্যাট হোম প্রবাদটির বাংলা অর্থ আগে ঘর তবে তো পর। ইংরেজি প্রবাদটির বাংলার কাছাকাছি অর্থ রয়েছে অপশন ঘতে। প্রাণ ভয় কোন সমাস?
উত্তর ঘ, মধ্যপদলোপী কর্মধারায়। প্রাণ হারানোর ভয়, প্রাণ ভয়, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, এরূপ স্মৃতিসৌধ, সাহিত্যসভা, জীবন বীমা, মৌমাছি, পলান্ন এগুলো হবে। নিচের কোন শব্দের নত্যবিধান অনুসারে মূর্ধন্যের ব্যবহার হয়েছে? সঠিক উত্তর ঘ, ব্যাকরণ। তৎসম শব্দের বানানে মূর্ধন্য সার্বিক ব্যবহারের নিয়মে নত্যবিধান। নত্যবিধান অনুসারে ঋকার, র এবং মূর্ধন্যস্বর পরে মূর্ধন্য হয়, যেমন ব্যাকরণ, ঋণ, ভাষণ। অন্যদিকে নিক্কণ, লবণ, কল্যাণ শব্দে এটা স্বভাবতই মূর্ধন্য হয়। পরবর্তী ভিডিও সবার প্রথমে দেখার জন্য Math Bangla GK ইউটিউব চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন, এটি কোন ধরনের বাক্য? এখানে উত্তর ক, মিশ্র বাক্য। এটি কিন্তু জটিল বাক্য আর মিশ্র বাক্য একই কথা। যে বাক্যে শর্ত বোঝাবে সহজ কথা সেটি হচ্ছে মিশ্র বাক্য। যিনি উপকার করেন তাকেই তো সবাই শ্রদ্ধা করে, এখানে একটা শর্ত বোঝাচ্ছে, উপকার করলেই সবাই কি করে? শ্রদ্ধা করে। খণ্ডপ্রলয় বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর ঘ, ভীষণ গণ্ডগোল। খণ্ডপ্রলয় বাগধারার অর্থ ভীষণ গণ্ডগোল বা তুমুল কাণ্ড। আরও কয়েকটি বাগধারা দেওয়া রয়েছে, আমরা এখান থেকে দেখে নেব। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? সঠিক উত্তর ক, বরিশালে। কবি জীবনানন্দ দাশ 1899 সালের 17 ফেব্রুয়ারি বরিশালে জন্মগ্রহণ করেন। তার আদি নিবাস বিক্রমপুর। রূপসী বাংলার কবি, ধূসরতার কবি, নির্জনতার কবি, তিমির হননের কবি, এরূপ বিভিন্ন অভিধায় তাকে অভিহিত করা হয়। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, রূপসী বাংলা। তিনি 1954 সালে 14 অক্টোবর ট্রাম্প দুর্ঘটনায় আহত হন এবং 8 দিন পর 22 অক্টোবর মারা যান। ঢেউ এর প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর খ, উর্মি। আমরা এই বিষয়টি মনে রাখবো, ঢেউয়ের প্রতিশব্দ দুটি সবসময় থাকে, উর্মি ও বিসি, এবং সাগরের প্রতিশব্দ বারিধি, নদীর প্রতিশব্দ তটিনী। নিচের কোনটি অশুদ্ধ অর্থাৎ ভুল? এখানে সঠিক উত্তর ঘ, দোষী নির্দোষী। দোষী নির্দোষী এটি ভুল, কারণ শুদ্ধরূপ হবে দোষী নির্দোষ। অমিতাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হল? উত্তর গ, অন্তমিল নেই। বাংলা সাহিত্যের অমিতাক্ষর ছন্দের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। তিনি তার পদ্মাবতী নাটকে অমিতাক্ষর ছন্দের সর্বপ্রথম প্রয়োগ ঘটান। এ ছন্দ তিনি অক্ষরবৃত্তের পয়ার অবলম্বন করেই তৈরি করেন। এ ছন্দের বৈশিষ্ট্য অন্তমিল বা অন্তানুপ্রাস নেই। নিষ্কর এর সন্ধিবিচ্ছেদ কোনটি? এখানে উত্তর ক, নিযোগ কর। এখানে হ্রস্বইকার হবে, বিসর্গ হবে। এই সন্ধিবিচ্ছেদ আমাদের বানানগুলো ভালো করে লক্ষ্য রাখতে হবে। যেমন দুষ্করে দু যোগ কর, এখানে কিন্তু মূর্ধন্যস্ব। আবার নমস্কারে দন্তেস্ব হয়, নমযোগ কার, নমস্কার। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি?
উত্তর ক, কর্মে শূন্য। যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পন্ন করে তাকে কর্মকারক বলে। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। মীরা বাগানে ফুল তুলছে, এখানে কাব্য ফুল দুটিই কি শূন্য বিভক্তি। কোন বানানটি সঠিক? এটা খুবই সহজ। সঠিক উত্তর ঘ, নিশীথিনী। যদি চারটি এরম রস্বইকার দীর্ঘইকার থাকে, প্রথমে আমাদের মনে রাখতে হবে রস্বইকার, তারপরে দীর্ঘইকার, আবার রস্বইকার, আবার দীর্ঘইকার। অন্যান্য বানানগুলো আমরা দেখে নেবো, যেমন পিপীলিকা, বিভীষিকা, মুহুর্মুহু, মুমূর্ষু, মনীষী, নির্নিমেষ, অনুকূল, বিকিরণ, এগুলো সবসময় পরীক্ষায় থাকে। কোন বাক্যটি শুদ্ধ? সঠিক উত্তর খ, তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম। এখানে প্রদত্ত অপশনে একমাত্র খতেই সঠিক উত্তর রয়েছে। সপরিবারে বানান ভুল রয়েছে, এখানে স্বর নিচে কি রয়েছে? ব রয়েছে, ব হবে না, তো সেক্ষেত্রে সঠিক হতো। আবার পরশ্রী কাতরতা এর সঙ্গে এখানে ঈর্ষা প্রকাশ করছে, এখানে মুগ্ধ অপপ্রয়োগ ঘটেছে। 4 নং অপশনে জায়ের পরিবর্তে জান হবে। আমরা এগুলো বিশেষ করে এই শুদ্ধর ক্ষেত্রে আমাদের প্রতিটি বানান খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? উত্তর খ, অন্নপূর্বা। যে নারীর পূর্বে অপরের বাগদত্তা ছিল অন্নপূর্বা। যে নারীর স্বামী বিদেশে থাকে তাকে প্রসিত ভর্তিকা বলে এবং যে নারীর বিয়ে হয়নি তাকে অনন্যপূর্বা বা কুমারী বলে। অভিসারী অর্থ অভিসারে গমনকারী, আর অভিসারী এর স্ত্রীবাচক হচ্ছে অভিসারিণী। সমাসের রীতি কোন ভাষা থেকে আগত? এ ধরনের প্রশ্নগুলো আমরা সকলেই জানি। এর সঠিক উত্তর গ, সংস্কৃত। সমাস মানে সংক্ষেপ, মিলন, একাধিক পদের এক পদীকরণ। আমাদের মনে রাখতে হবে সমাস হলে পদের মিল, সন্ধি হলে ধ্বনির মিল। যেমন মহান যে নবী, মহানবী, সমাসের রীতি সংস্কৃত ভাষা থেকে এসেছে। বাংলা সাহিত্যের চলিত ভাষার প্রবর্তককে? সঠিক উত্তর গ, প্রমথ চৌধুরী। বাংলা সাহিত্যের বা বাংলা গদ্যের চলিত রীতির প্রবর্তক প্রমথ চৌধুরী। তিনি সবুজপত্র, যা 1914 সালে প্রকাশিত হয়, সাহিত্য পত্রিকা সম্পাদনার মাধ্যমে চলিত রীতির প্রচারণ করেন। চলিত রীতিতে তার প্রথম গ্রন্থ বীরবলের হালখাতা প্রবন্ধ গ্রন্থ। চাচা কাহিনী এর লেখককে? সঠিক উত্তর ঘ, সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী রচিত গল্পগ্রন্থ চাচা কাহিনী। তার রচিত আরও কয়েকটি উল্লেখযোগ্য গ্রন্থ যেমন দেশে বিদেশে ভ্রমণ কাহিনী, অবিশ্বাস্য উপন্যাস, পঞ্চতন্ত্র, রম্য রচনা। দিলারা হাশিম রচিত জনপ্রিয় উপন্যাস ঘর মন জানালা। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র কোনটি? এখানে উত্তর খ, দিগদর্শন। জন ক্লার্ক মার্শম্যান সম্পাদিত বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন, যা 1818 সালে প্রকাশিত হয়। অন্যদিকে বঙ্গদর্শন, সংবাদ প্রভাকর ও তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক বঙ্গদর্শন হলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সংবাদ প্রভাকর হলে ঈশ্বরচন্দ্র গুপ্ত, তত্ত্ববোধিনী হলে অক্ষয় কুমার দত্ত। ধৃষ্ট এর বিপরীত শব্দ কোনটি?
সঠিক উত্তর ঘ, বিনয়ী। বিপরীত শব্দ ধৃষ্ট, বিনয়ী, মুক্ত, বন্দী, নিরহ, দুর্দান্ত, দুষ্ট, শিষ্ট। এবি ইনিশিও এর বাংলা পরিভাষা কোনটি? এখানে উত্তর গ, প্রারম্ভেই। এবি ইনিশিও এটি ল্যাটিন ফ্রেজ যার অর্থ ফ্রম the beginning, অর্থাৎ গোড়া থেকে শুরু করা। এর সমার্থক শব্দ প্রারম্ভেই। করিজেন্ডাম শব্দের পরিভাষা কোনটি? উত্তর খ, শুদ্ধিপত্র। করিজেন্ডাম এর বাংলা পরিভাষা শুদ্ধিপত্র। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ আছে যেগুলো আমরা এখান থেকে দেখে নেব। Math Bangla GK ইউটিউব চ্যানেলে বিভিন্ন চাকরির পরীক্ষা ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য গণিত, বাংলা, সাধারণ জ্ঞানের বিগত সালের চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আপডেট প্রশ্ন নিয়ে ব্যাখ্যাসহ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ করছি, কারণ চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো আপনি সহজে খুঁজে পাবেন এবং আপনাদের সহযোগিতার মাধ্যমে চ্যানেলটি সামনের দিকে অগ্রসর হবে, এটি প্রত্যাশা করি। ধন্যবাদ।